একটা বোনের অভাব সবসময় ফিল করতাম। মায়ের পরে আপনার বোনের মতো একটা বন্ধু থাকা দরকার, যে আপনাকে পরম যত্নে আগলে রাখবে। কথায় আছে না, বড় বোন মায়ের সমান, ঠিক সেরকম। এক জীবনে তো মানুষ সব কিছু পায় না, আর যা পায় তাতে মানুষের সুখ খুঁজে নিতে হয়। ছোটবেলার চিন্তাধারা, ছোটবেলার জীবনযাপন আমাদের একরকম কাটে, বড় হওয়ার পর আমাদের চিন্তাধারা পরিবর্তন হয় এবং আমাদের একটা সঙ্গ প্রয়োজন হয়। যাদের একটা বোন আছে তারা আসলে অনেক ভাগ্যবান। কিছু কিছু সময় মনে হয় যে বোনের কাছে স্বস্তির নিঃশ্বাস তো ফেলা যায়। তো আজকে আমি আমার বান্ধবীর বাসায় চলে যাব আর পুরো ভ্লগটাই শেয়ার করব। বোনের মতোই একটা বান্ধবী আমার কপালে চলে এসেছে। জীবনের সব কিছুর জন্য লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। উড়ন্ত পাখির মতো মন যখন যেটা চাই সেটাই করি আর সেটাই ভালো লাগে, অ্যাটলিস্ট শান্তি তো পাই। আজকে চলে যাচ্ছি বান্ধবীর বাসায়, মন চেয়েছে রেডি সেডি হয়ে বের হয়ে যাচ্ছি। জীবনে চলার পথে আপনার লাইফে অনেক মানুষই আসবে, কিছু মানুষ আপনাকে আপন করে নিবে, আবার দূরেও সরিয়ে দিবে, আবার কিছু মানুষ ছলনাময় থাকবে যারা আপনার সাথে মিষ্টি কথা বলে আপনাকে অনেক ক্ষতি করে দিয়ে যাবে। আসলে প্রতিটা মানুষের সাথে চলাফেরার পর আপনি বুঝতে পারবেন সেই মানুষটা কেমন। হয়তো যে ভালো সে আপনার জীবনে এমনিতেই থেকে যাবে, আর যে থাকার নাই তাকে আপনি কোনোভাবেই রাখতে পারবেন না। এর মধ্যে আমি বাসার নিচে চলে এসেছি, দেন এখান থেকে পিঠা নিয়ে নিলাম, উপরে গিয়ে আমরা একসাথে খাবো। আসলে জীবনে চলার পথে কিছু কিছু মানুষের সাথে আমাদের এমনভাবে পরিচয় হয়, মাঝে মাঝে মনে হয় এই মানুষগুলো জীবনে না আসলেই মনে হয় ভালো হতো, বা আমরা এই পরিস্থিতির শিকার না হলে মনে হয় ভালো হতো, কিন্তু না, এই খারাপ পরিস্থিতি থেকে আপনি শিক্ষা নিতে পারবেন আর মানুষকে চিনতে পারবেন। যদিও আসলে মানুষের অনেকগুলো রূপ থাকে যেটা চেনা যায় না। তারপর এখানে কিছু মুরগির বাচ্চা ছিল, দুইটা মুরগির বাচ্চা ছিল মাশাআল্লাহ। নাইফের জন্য ওর বাবা নিয়ে আসছে। মুরগির বাচ্চাগুলো খাঁচা থেকে বের হয়ে গিয়েছে, দেন আবার রেখে দিলাম খাঁচার ভিতরে। এগুলো খাচ্ছিল, এখানে ফিড দিছিল, চাল টাল টুকটাক খাবার। এগুলো ছিল ব্রয়লারের মুরগি, জানি না এগুলো কতদিন লাস্টিং করবে, তবে দেখতে খুবই কিউট লাগে। বাচ্চাদের জন্য এরকম ছোট ছোট মুরগির বাচ্চা পাখি বেশ সুন্দর। এরপর আমি বাসায় আসার পর দেখি সেও আমার জন্য চিতই পিঠা বানিয়ে ফেলছে, নারিকেল গুড় সব কিছু দিয়ে স্পেশাল চিতই পিঠা। কীভাবে যেন সেমভাবে মিরাক্কেল হয়ে গেল, আমিও চিতই পিঠা আনলাম, ও বানালো। তারপর এখানে একটু খেজুরের গুড় নিয়ে নিলাম, চিতই পিঠা দিয়ে খাবো। সাথে ছিল পোয়া পিঠা আর ছিল পেয়ারা বড়, এগুলো টুকটাক আমরা নাস্তা করেছি বিকেলকের দিকে। আর এখানে ভর্তা নিয়ে আসছি আসার সময়, দেন ভর্তা দিয়ে খাচ্ছি। চিতই পিঠার আসল মজাটা হয় কিন্তু ভর্তাতে, ভর্তা দিয়ে অনেক মজা হয়। তারপর আমরা একটু ছাদে চলে আসলাম। ছাদের মধ্যে অনেক সুন্দর গাছ লাগানো দুই পাশ দিয়ে, এজন্য ছাদে তেমন একটা আসতে দেয় না। তারপর আমরা যেহেতু ভদ্রসদ্র মানুষ, এই জন্য আসতে দিল আর কি। আর মাশাল্লাহ ছাদের বাগানগুলো দেখে খুব গ্রামের কথা মনে পড়ে গেলো। আমার আব্বুও ঠিক এভাবে নিজের হাতে গাছ লাগায় আর সেটাতে অনেক ফল ধরে মাশাল্লাহ। আর আমরা গ্রামে গেলে খাই এরকম তাজা তাজা ফল, আসলে কেউই মিস করতে চায় না। কিন্তু এই গাছগুলা বড় করার পিছনে অনেক বেশি শ্রম আছে, কত কষ্ট। এই যে প্রতিদিন বিকেলে গাছে পানি দেয়, এটা ছিল আদামকনি। এই আদামকনি কিন্তু অভাব নাই আমাদের বাড়িতে, অনেক আদামকনি। একটা ছোট্ট কলা গাছ, একটা বড় কলা গাছ, একটা কলা গাছে মাশাআল্লাহ কলাও ধরেছে। আর এটা একটু আশপাশে ফুল গাছ ছিল, মানে পুরা ছাদে বাগানে ভরপুর। ঢাকায় বেশিরভাগ ছাদে বাগান থাকে, মানে মোটামুটি সব ছাদেই সবাই গাছ টাছ লাগায়। আর এই ছাদে সব গাছই আছে, একদম পেয়ারা গাছ হতে শুরু করে ফল ফুল সবজি সব গাছ। তো আমরা এক একটা করে সবগুলো দেখছিলাম আর মাশাআল্লাহ সবগুলো অনেক তাজা ছিল। আর আশপাশে একটু ভিউ দেখছিলাম, অনেক সুন্দর ছিল। আর আমরা অনেক সুন্দর সময় কাটিয়েছি ছাদের মধ্যে, সূর্য ডুবে যাচ্ছে। আর এই যে উপর থেকে একটু ভিডিও করলাম, আমরা প্রায় আটতলার উপরে আছি। উপর থেকে ভিউটা দেখে মনে হচ্ছে এই বুঝি টুস করে পড়ে গেলাম। তারপর এখানে বাসায় একটু রান্নাও হচ্ছিল, এটা ছিল মাগরিবের পরে। তো এখানে আমার বান্ধবী আমার জন্য পাকোড়া বানাচ্ছে আর প্লাস হচ্ছে মুরগি রান্না করতেছে। এই মুরগিটা একদমই দেশি মুরগি, গ্রাম থেকে আন্টি পাঠিয়েছে আর এখন রান্নাও করছে। বান্ধবী বলে কথা। সবসময় মনে হয় আসলে যে আমার একটা বোন থাকলে ভালো হতো, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু মানুষের জন্য মনে হয় যে থাক, আর দরকার নাই, আপন মানুষ। আর এখানে সে ক্লে দিয়ে কত সুন্দর একটা ডেকোরেশন করেছে। কোনো একটা পুলের মধ্যে একটা হাঁস বসে আছে, একটা নদীর মধ্যে ছোট্ট একটা নদী। এরপর সিমের বিচি নিয়ে আসছে ভাইয়া আমাদের জন্য। সিমের বিচি ছিল, বুট ছিল, দেন আমরা দুজন খেয়েছি। আমি যদিও সিমের বিচিটা একটু শক্ত মনে হয়, আমি খেতে পারি না। তারপর বুটটা খেয়ে নিলাম, এরপর ভাতও খেয়ে নিলাম, মানে খাওয়ার উপরে আসি। অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন, সবার লাইফে খুব ভালো মুহূর্ত, ভালো মানুষ, ভালো সময় কাটুক। নেক্সটে দেখা হচ্ছে। আনাবিয়ার পাপা আমাদেরকে নিয়ে আসলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।